ভারতী সোনারপুর শাখার অন্যতম সদস্যা শ্রীমতী গার্গী চক্রবর্তী মহাশয়াকে। মঞ্চে আসছেন গার্গী।
এখানে এত গুণীজন এবং এত গুণীজন যাদের সমাবেশে আজকে সন্ধ্যাটা অসম্ভব সুন্দর হয়ে উঠেছে, তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম। আমি চেষ্টা করছি কবিগুরুর দুটো ছোট ছোট কবিতা আজকে এই গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে পরিবেশন করার। আমি এখন সময় করেছি, তোমার এবার সময় কখন হবে? সাঁঝের প্রদীপ সাজিয়ে ধরেছি, শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে? নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা, তরি আমার বিধি গেলুম ঘাটে। পথে পথে ছেড়েছি সব পূজা, কেনা বেচা নানান হাটে হাটে। সন্ধ্যা বেলায় যে মল্লিকা ফুটে, গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি, ভরেছি জমি পদ্ম পাতার ফুটে, অঙ্গন মোর চন্দন সৌরভে। সেরেছি কাজ সারাটা দিন ধরে, তোমার এবার সময় কখন হবে? আজকে চাঁদ উঠবে প্রথম রাতে, নদীর পাড়ে নারিকেলের বনে, দেবালয়ের বিজন আঙিনাতে, পড়বে আলো গাছের ছায়াসনে। দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে, আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে, বাঁধা তরি ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে। জোয়ার যখন মিশিয়ে যাবে কূলে, থমথমিয়ে আসবে যখন জল, বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে, চন্দ্র যখন নামবে অস্তাচল, শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে, চরণ তলে পড়বে লুটে তবে, বসে আছি শয়ন পাতি ঘুমে, তোমার এবার সময় কখন হবে?
আমার পরের নিবেদন, আমি ভিক্ষে করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম কি কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহাল, ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা করিয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগে তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাখান চুপ। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেন যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে। নমস্কার।
সমস্ত গুণীজন গুরুজনদের আমার প্রণাম। এই সংস্কার ভারতীর আয়োজিত যে গুরু পূর্ণিমা উপলক্ষে আজকের যে অনুষ্ঠান এত সুন্দর, প্রথম থেকে আমি শুনছিলাম, তাই এর সম্বন্ধে বলতে গেলে গুরুতত্ত্ব যে, সেটা আমরা আজকের সন্ধ্যা থেকে অনেকটাই শুনলাম। নীলাঞ্জনাদি যিনি ছিলেন উনি এত সুন্দর বললেন, এবং পরবর্তীতে যে গীতি আলেখ্য হলো সেখানে খুব সুন্দর গ্রন্থনা, পাঠ এবং সঙ্গীত সব মিলিয়ে একটা সুন্দর সন্ধ্যা। আর আমি কথক নৃত্য নিয়ে আমাকে বলতে বললেন, কিন্তু আমার মনে হয় যেহেতু আমরা স্টোরি টেলার, কথক মানে হচ্ছে কথাকার, সেখান থেকে কথক নৃত্যের সূচনা স্টোরি টেলিং এর মধ্যে দিয়ে। এটা মন্দির প্রাঙ্গণে এই নৃত্যের সূচনা। পরবর্তীতে যখন আমাদের দেশে মুঘলরা আসে তখন এই নৃত্য মন্দির থেকে রাজদরবারে চলে যায় এবং পরবর্তীতে বিভিন্ন পরিবর্তন বিবর্তনের মধ্যে দিয়ে আজকের কথক নৃত্য সারা বিশ্বে সমাদৃত। আর এক্ষেত্রে আর একটা কথাই আমি বলবো যে নাচ এতক্ষণ যে রাজু খুব সুন্দর অসাধারণ একটি নৃত্য পরিবেশন করলো, এবং নৃত্য কিন্তু আলাদা নয়। আমাদের শাস্ত্র মতে গীতম বাদ্যম তথা নৃত্যম ত্রয়ম সঙ্গীতম উচ্যতে, অর্থাৎ গীত, বাদ্য, নৃত্য এই তিনের সম্মিলিত রূপ হলো সঙ্গীত। তাই যখন আমরা নটরাজ বন্দনা করি তার হয়তো নৃত্যরত রূপকে আমরা বন্দনা করি, কিন্তু নৃত্য কিন্তু সঙ্গীতেরই একটা অংশ, এবং একমাত্র সঙ্গীতের সংজ্ঞা অনুযায়ী নৃত্যের মধ্যেই আমরা তিনটি বিষয়কে পাই, গীত, বাদ্য এবং নৃত্য। অন্যগুলো কিন্তু আমরা নৃত্যকে পাই না। তাই নটরাজকে যখন আমরা বন্দনা করি আমরা তাকে নটের রাজ সেই অর্থে, অর্থাৎ সঙ্গীতের যিনি স্রষ্টা, যিনি দেবতা, যার হাতে এক হাতে ডমরু, যেটা নাকি আজকে যখন গ্রন্থনা হচ্ছিল তখনই আমরা শুনলাম যে নাদ ব্রহ্ম, সেই প্রথম আদি শব্দ, সেই নটরাজের হাতে যে ডমরু সেটি কিন্তু সেই নাদের স্বরূপ। আবার অন্য হাতে তার আগুন, অগ্নি, বিনাশ। আবার এক হাতে বরাভয় মুদ্রা, আবার অন্য হাতে তিনি যে ত্রিপুরাসুরকে বধ করেছেন তার দিকে। অর্থাৎ আমাদের জীবনের সূচনা এবং সমাপ্তি এবং একই সঙ্গে তার আশীর্বাদ এবং কর্মফল সবটা নিয়ে কিন্তু আমাদের নটরাজের যে মূর্তি সেটাই আমাদের জীবন দর্শন। আর গুরুর কথা বলতে গিয়ে আমি একটা তো গুরুর যে শ্লোকগুলো আমরা সচরাচর সবাই জানি, সেক্ষেত্রে আমরা সবাই জানি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ, অতি প্রচলিত শ্লোক। এবং অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই প্রতিটা শ্লোকেই আমরা গুরু কি, তার কি কাজ, আমরা সেগুলো পাই। যে গুরু ব্রহ্মা স্বরূপ অর্থাৎ সৃষ্টি, বিষ্ণু স্বরূপ স্থিতি, মহেশ্বর বিনাশ, কিন্তু সবকিছুর পরেও তিনি পরম ব্রহ্ম, তিনি সর্বত্র বিরাজমান, অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম। আবার তিনি অজ্ঞান থেকে, গু অর্থে অন্ধকার, গু মানে আলো, যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনি আমাদের গুরু। এগুলো সবই গুরুর অ্যাক্টিভিটি, গুরুর আইডিওলজি, গুরুর কিভাবে, গুরু কি। কিন্তু শিষ্য সে কি করবে, তার জন্য যে শ্লোকটি গুরু শ্লোকে বলা হয়েছে, ধ্যানমূলম গুরুমূর্তিম পূজামূলম গুরুপদম মন্ত্রমূলম গুরুবাক্যম মোক্ষমূলম গুরু কৃপাম। তাই আমার এটা উপলব্ধির জায়গা থেকে আমার মনে হয় যে গুরুর রূপ বিভিন্ন রকম হতে পারে, কিন্তু শিষ্য হিসেবে আমরা যদি গুরুকে, গুরুর মূর্তিকে ধ্যান করি, অর্থাৎ যাকে আমরা গুরু মানছি তাকে তার পদানুসরণ করি, ধ্যানমূলম গুরুমূর্তি পূজামূলম গুরু পদম, তাকে তার চরণ বন্দনা করি, মন্ত্রমূলম গুরু বাক্যম, তিনি যেটা বলছেন সেটাই আমাদের মন্ত্র, তবেই আমাদের মোক্ষ লাভের সম্ভাবনা থাকছে। কারণ মানব জীবনে যেটা বলা হয়, একমাত্র মানবই পারে মোক্ষ লাভ করতে, এবং তারই এক যোনি থেকে অন্য যোনিতে, মনুষ্য যোনি থেকে সে উত্তরণ ঘটতে পারে, এবং এটা একটা নিরন্তর পথ। এবং আমি এটা আমি অন্য ছেলে মেয়েদের সবার জন্য বলবো যে আমরা যেভাবে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত নৃত্যকে নিয়ে চর্চা করি এবং তার মধ্যে যে বিজ্ঞান লুকিয়ে আছে, বিশেষভাবে যে জ্ঞান, সেটাই তো বিজ্ঞান। তাই এক সাধে তো সব সাধে, সব সাধে তো সব যায়, একটা কথা আছে। তাই সেইখান থেকেই যে যে কাজটা করি সেটাকে যদি সুন্দরভাবে করে যায়, তাহলে মনে হয় তাই দিয়েই আমাদের সেই লক্ষ্যে পৌঁছতে পারি। কারণ আমরা যদি দেখি, আমরা এই আমি এই মুহূর্তে যেভাবে দাঁড়িয়ে রয়েছি, এটা মনে হচ্ছে আমরা সবাই জানি, আমি ছোট ছেলে মেয়েদের জন্য বিশেষ করে বলবো, এটা ইংলিশের অ্যালফাবেট I K denote করছি। এবং নাম্বার ওয়ান, So God has created everyone to be number one. You just need to know yourself, and that is the concept of our Indian philosophy. Soham যে কনসেপ্ট আমাদের, সেটা ওহি হুঁ ম্যান, মানে সেই রবীন্দ্রনাথের বড় আমি ছোট আমি, আমরা প্রত্যেকেই আমি, কিন্তু আমরা সেই বড় আমি, অর্থাৎ আমরা যদি নিজেদের জীবাত্মা স্বরূপ ভাবি তাহলে আমরা সেই পরমাত্মার একটা অংশ। তাই আমরা সেভাবেই আমরা নিজেদেরকে সেই বিন্দুতে ওঙ্কারায় বিন্দু সংযুক্তং নিত্যং ধ্যায়ন্তি যোগিনাং কামদং মোক্ষদংশ্চৈব ওঙ্কারায় নমো নমঃ। তো সেই বিন্দুকে লক্ষ্য করে আমাদের জীবনেও তাই স্বামীজির কথায় arise awake and not stop till the goal is reached. So মানে গোলটা আমাদের জীবনের যার যে কোনো গোল থাকতে পারে, সেটাকে উদ্দেশ্য করে যদি আমরা সেই লক্ষ্যে আমরা একনিষ্ঠ হয়ে অর্জুনের মতন যদি আমরা লক্ষ্য স্থির করতে পারি, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে। এবং আমরা আজকে এই যে আমাদের এক জায়গায় সবাই এসেছি, আমাদের যে ভারতীয় সংস্কৃতি, যে সংস্কার, তাকে নিয়ে আমরা সারা বিশ্বের কাছে ভারতের নাম উজ্জ্বল করতে পারবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। দিব্য কুণ্ডল হারমুজ্জ্বল মস্তক জ্বল শোভিত চূর্ণ কুন্তল নেত্রমুজ্জ্বল চন্দ্র শীতল ভাসিত। দিব্য কুণ্ডল হারমুজ্জ্বল মস্তক জ্বল শোভিত চূর্ণ কুন্তল নেত্রমুজ্জ্বল চন্দ্র শীতল ভাসিত।
নির্মল দণ্ড ত্রিশূল ভালে কৌস্তুভ ধারিতৌ। হস্ত নির্মল দণ্ড ত্রিশূল ভালে কৌস্তুভ ধারিতৌ। হে শিবাপতি পার্বতী পতি ত্রাহি মাং ভব সাগরম, ত্রাহি মাং ভব সাগরম, ত্রাহি মাং ভব সাগরম। শেষভূষণ ভূষিত শেষভূষণ ভূষিত শেষভূষণ ভূষিতম শেষভূষণ ভূষিতম।
লেপন চর্মধারণ সূর্য দাহন ব্যাধিতং পঞ্চানন কামমর্দন যোগ সাধন সাধিত যোগ সাধন সাধিত পঞ্চানন কামমর্দন যোগ সাধন সাধিত যোগ সাধন সাধিত।
পঞ্চানন কাম মদন যোগ সাধন সাধিত শিবপতি পার্বতী পতি ত্রাহি মা ভব সাগর ত্রাহি মা ভব সাগর ত্রাহি মা ভব সাগর। শিবপতি পার্বতী পতি ত্রাহি মা ভব সাগর।
ত্রাহি মাম ভব সাদরম। ত্রাহি মাম ভব সাদরম।
সাধু সাধু, অসাধারণ উপস্থাপনা। ধন্যবাদ তোমাকে।